সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। এই প্রথম বাংলাদেশে এত বড় জামায়াত, যে জামায়াতটা হয়েছিল জামায়াত ইসলামী বাংলাদেশের আজকে যে সমাবেশ, এই সমাবেশকে ঘিরে গত 3 দিন ধরেই ঢাকা অভিমুখে যাত্রা করেছিল বিভিন্ন এই আপনার নেতাকর্মীরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। গতকাল রাত যখন 1:30 ছুঁই ছুঁই, ঠিক সেই মুহূর্তে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে দেখা গেল হাজারো মানুষের ঢল। এখানে প্রায় 30 থেকে 35 হাজার মানুষের অজু করার জন্য যে আপনার কল বসিয়েছিল, এগুলো দেখেই আমরা যারা এই আপনার সংবাদকর্মী তারা খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে এত কল দিয়ে কি করবে। আসলে যেই দলটাকে গত 16 বছর আওয়ামী লীগ সরকার এই যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী তোয়াক্কা দিয়ে এই দলটি প্রায় 4 থেকে 5 জনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। আর এই দলটি যে এই যে ছাইচাপা আগুন, আজ তা প্রমাণ হলো। লক্ষ মানুষের যে ভিড়, এটা একেবারেই বাংলাদেশের প্রথম যে এত বড় জমায়েত আমি আর কখনোই গত 35 বছর ধরে এই আমি আর দেখিনি। আজকের যে জনসভা, এই জনসভাকে কেন্দ্র করে অনেক মিডিয়াই আজকে এই আপনার আলোচনা করছে এবং এটা নিয়ে বিশ্লেষণ করছে। আসলে এই জামায়াত আপনার ইতিহাসে আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। তার কারণ হচ্ছে এত বড় প্রোগ্রাম আমরা আর কখনো দেখিনি। জামাত ইসলামী যে এত বড় একটি এই আপনার প্রোগ্রাম করতে পারবে, তাদের পক্ষে যে এত লক্ষ লক্ষ মানুষ এই সোহরাওয়ার্দী উদ্যান সহ এই সমস্ত ঢাকা সিটির অর্ধেকটা জুড়েই এই আপনার এই জামায়াতটা ছিল। এই এখন বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ সরকার এত আপনার চাপে রাখার পরেও আওয়ামী লীগ সরকার বিভিন্ন হুমকি ধুমকি, তাদের নেতাকর্মীদের ফাঁসি মামলা এবং এই দলটাকে নিষিদ্ধ করার জন্য যে কর্মপ্রচেষ্টা চালিয়েছিল, আপনারা জানেন গত বছর 24শে জুলাইয়ের আগে জুলাই মাসে ঠিক এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র 5 দিন আগেও এই দলটাকে নিষিদ্ধ করার জন্য যে একটা পরিকল্পনা করেছিল, এই বিষয়টা হয়তো আপনারা জানেন। আসলে এই সৃষ্টিকর্তাই জানেন যে কাকে কাকে কখন নিষিদ্ধ করা হবে কিংবা কে কখন কার সময় শেষ হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করেছি। জামাত ইসলামীকে কিন্তু গত আপনার 2 আগস্ট 24 সালের পহেলা কিংবা 2 আগস্ট, আমার সময়টা সঠিক মনে নেই, এই 2 আগস্টের মধ্যেই তারা কিন্তু চেয়েছিল যে জামাত ইসলাম বাংলাদেশকে নিষিদ্ধ ঘোষিত করার জন্য। অথচ যেই দলটাকে ঘোষণা আপনার নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ 16 বছর চেষ্টা করেছে, ঠিক এই দলটাই আওয়ামী লীগ এখন এই দেশ থেকে বিতাড়িত হয়ে আপনার এখন দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছেন এবং তিনি এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আসলে সৃষ্টিকর্তার মহিমা বোঝা অনেকটা কঠিন। ঠিক এই দলটাই আজকে যেই দলটাকে নিষিদ্ধ করার জন্য এই আপনার পরিকল্পনা করেছিল, আইন করেছিল, বিভিন্ন এই অপকর্ম তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য তাদেরকে স্বাধীনতা বিরোধী, এই আপনার এই মুক্তিযোদ্ধা বিরোধী এবং তাদেরকে বিভিন্ন রকম এই হামলা মামলা দিয়ে তাদেরকে এই আপনার একটা প্রেসারে রেখে এই দলটাকে নিঃশেষ করে দিতে চেয়েছিল। অথচ এই দলটাই আজকে বাংলাদেশের প্রথম শ্রেণীর একটি দল হতে যাচ্ছে। নির্বাচন হলেই বোঝা যাবে যে আসলে বর্তমানে যে প্রথম বৃহত্তম দলটি হয়তোবা বিএনপির পরপরই এই জামাত ইসলামী বাংলাদেশ। দুঃখের বিষয় একটি, এই আপনার জামাতের আমির জনাব শফিকুর রহমান যখন বক্তব্য দিচ্ছিলেন ঠিক তখনই তিনি মাথা ঘুরে পড়ে যান। তারপরেও কিন্তু এই আপনার জামাতের যে কর্মী সভা ছিল, জনসভা ছিল, এই জনসভা কোনো প্রকার ব্যাঘাত ঘটেনি। লক্ষ লক্ষ জনতা এই জোহরের নামাজ আদায় করেছেন, আসরের নামাজ আদায় করেছেন এই ময়দানে। আসলে এটা অত্যন্ত একটি ইসলামের জন্য একটি বিজয় মনে করতে পারি আমরা। তার কারণ কোনো জনসভাই এত বড় জামায়াত হয় না, অথচ জামাতের যে আজকের যে জনসভা, এই জনসভায় যেভাবে এই আপনার জনগণ নামাজ পড়েছেন, এই আমরা এই বিষয়টা লক্ষ্য করেছি। আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন। অথচ আজকে সকল দলকে টেক্কা দিয়েই কিন্তু এখন জামাত সর্বশীর্ষে চলে যাচ্ছে। আমরা মনে করব যে আসলে আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচাতে চান কেউ মারতে পারে না, আর কাউকে মারলে মানুষ কখনো তাকে বাঁচাতে পারে না। আমরা এই জিনিসটাই কিন্তু আজকের এই জনসভা থেকে একটা শিক্ষা নিয়েছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।